একবার লেটেস্ট আপডেট কালেকশন, হাম্বা কালেকশন, যেটা প্রাইসটা একবার রিজনেবল থাকবে, খুবই খুবই প্রিমিয়ামের মধ্যে পেয়ে যাবেন।
কি সি গ্রিন কালার মধ্যে বা বোতল গ্রিন যেটাই বলি,
এগুলা এগুলা কিন্তু একটু ব্যাগি স্টাইল, খুবই ইউনিক একটা কালার, খুবই ইউনিক।
এটা এমন কেউই নাই যে তাদের পছন্দ হবে না।
হ্যাঁ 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 প্রিন্টগুলা সবগুলা সম্পূর্ণ নতুন প্রিন্ট। এই যে দেখুন হোয়াইটের মধ্যে একটা, এটা একটা অনেক ইউনিক একটা কালেকশন।
অসাধারণ ফেব্রিক্স, জাস্ট জাস্ট কালারটা দেখেন ইউনিক একটা, ব্যাক সাইডে ভালো লাগে, অসাধারণ।
ব্যাক সাইডটা আরেকটু ইউনিক। হ্যাঁ, ব্যাক ফ্রন্ট সাইডটা, এই যে ব্যাক সাইডটা একটু দেখো টু কোয়ার্টারের মধ্যে।
টু কোয়ার্টার ভাই।
এই যে দেখুন পাশে বন পকেটগুলো কিন্তু একটা বাটন পেয়ে যাবেন একটা।
আচ্ছা
কাপড়টা যদি একটু দেখাই, হ্যাঁ হ্যাঁ ফুল প্রিন্টের মধ্যে হবে।
ওকে, তো এগুলো সম্পূর্ণ ফুল প্রিন্টের মধ্যে।
এই যে আরেকটা কালার নিয়ে আসছি মধ্যে, খুবই ভাইরাল প্রোডাক্ট।
আরেকটা কালার, বাহ ভাইরাল এখন, সম্পূর্ণ কটন বডি।
হ্যাঁ, এর মধ্যে এই যে একটা নিয়ে আসছি, দেখুন এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে ইউনিক।
এইটা ভাই এত ভালো লাগতেছে কালারটা দেখেন।
এই যে পাট্টা ডিজাইনগুলো মেরুন আর হোয়াইটের মিক্স করা থাকবে, মেটালের বাটন, এগুলো কিন্তু নষ্ট হবে না, কালার ম্যাচিং করা।
আচ্ছা আছে, আচ্ছা জোস।
এই যে দেখো একটা colour, Chinese premium polo শার্টগুলো জগার্সের মধ্যে খুবই ইউনিকের মধ্যে।
okay quality এর মধ্যে না, এই যে চেকের মধ্যে আছে একটা, হ্যাঁ এইটা কিন্তু চমৎকার।
এর মধ্যে এই যে দেখেন চেকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে ডিমান্ডেড একটা প্রোডাক্ট, একটু ইউনিকের মধ্যে।
এটা হচ্ছে টার্টেল নেকের মধ্যে না, টার্টেল নেক, অস্থির ভাই।
হ্যাঁ, হালকা জাতীয় কালার বললে এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাক সাইডটা যদি দেখাই, আজকে অনেক অনেক কালেকশন নিয়ে আসছি আর কি।
ব্যাক সাইডের মধ্যে দেখেন, আচ্ছা প্রচুর কালেকশন, ক্রিম কালার টাইপের, প্রচুর প্রচুর হিউজ।
হ্যাঁ, কালারটা অনেক ইউনিক। এই যে অনেক কালার, এই দেখুন জেড ব্ল্যাকের মধ্যে একটা, এই দেখো একটা মোবাইল কার্গো যেরকম চাচ্ছেন যে কার্গো জগার্স, এই যে ব্ল্যাক এন্ড রেডের মধ্যে একটা মিক্স করা থাকবে।
আচ্ছা একটু ফ্যাশনেবল। আচ্ছা ওকে,
বর্তমানে মানে খুবই ইউনিক ট্রেন্ডের মধ্যে চলতেছে।
মেরুন একটা কালার,
পাইনাপল প্রিন্টটা তো খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা ভাইরাল একটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা অনেকদিন পরে ওয়েস্টের নামে তাদের এই শপটিতে। আর এবারে কিন্তু চলে আসছে সামারের হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন। তো এই সামারকে কেন্দ্র করে মূলত আজকের এই কালেকশনগুলো নিয়ে আসছে। যেমন আমি যেটা পরে আছি, ভাই যেটা ড্রপ শোল্ডার স্টাইলে পরে আছে, তো এরকম ব্যাগ স্টাইলের যে সব কিছু কিন্তু পেয়ে যাবেন তাদের এই শপটিতে আসলে। আমি জাস্ট স্যাম্পল কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। যেমন আমি যেটা পরে আছি সেম ডিজাইন এটা। এইসব প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, গুণগত মান দেখে, আর বিশেষ করে এটা সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারির মধ্যে। তো এগুলোর পাশাপাশি কিন্তু সামনে যেহেতু কুরবানি আসতেছে, যারা কুরবানির গরু কিনতে যাবেন বা বিশেষ করে ঈদকে কেন্দ্র করে মূলত একটু ব্যাগ স্টাইলের মধ্যে, তো এইরকম প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাদের কাছে। মানে সবসময় তারা ডিফারেন্ট কালেকশনই নিয়ে আসার চেষ্টা করে। তার পাশাপাশি থাকতেছে এই গরমে যারা টু কোয়ার্টারগুলো নিতে চান, বিশেষ করে কক্সবাজার যাবেন বা দেখা গেলো সেন্ট মার্টিন যাবেন, তাদের জন্য মূলত এই টু কোয়ার্টার কালেকশনগুলো। তো এই টি শার্টের সাথে আসলে ম্যাচিং করে পরার জন্য সবার একটা চাহিদা থাকে হচ্ছে জগার্সের কালেকশনগুলো, যেটা ভাই অলরেডি পরে আছে, জগার্সের সাথে ব্যাগ স্টাইলের ড্রপ শোল্ডার যেগুলো বা টি শার্টের, তো এইগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তাদের শপের অবস্থানে কিন্তু সেই পূর্বের জায়গায় আছে, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনে বিশ্বাস বিল্ডার্স। এটা ঠিক তিনতলাতে আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। আর সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ এই শপ থেকে আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান আমি বলবো যে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো মেহেদী ভাই আবারও তো চলে আসছি, এবার তো দেখলাম যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে আসছে টি শার্টের কালেকশন। কি কি আসছে এবার?
হ্যাঁ, যেহেতু আমরা সামনে ঈদ আসতেছে, তো ঈদ কেন্দ্রিক যে আপডেট কালেকশনগুলো এবার কিন্তু আমরা সেগুলো একটু আগে নিয়ে আসছি।
আচ্ছা ওকে, drop shoulder style, oh My god, ব্যাক সাইডে প্রিন্ট দেখেন
এই ধরনের এই যে আমি পরে আছি ড্রপ শোল্ডারের মধ্যে, হ্যাঁ ব্যাক সাইডে একটা প্রিমিয়াম প্রিন্ট থাকবে, প্লাস হচ্ছে এই ধরনের এই যে বিনাইল প্রিন্টের মধ্যে কিছু টি শার্ট চলে আসছে, এগুলো কিন্তু সুইংলেসের মধ্যে।
টি শার্টের যে কালেকশনগুলো। ওকে, আচ্ছা, সুইংলেস সম্পন্ন।
হ্যাঁ, সুইংলেসের মধ্যে প্রিন্টগুলা সবগুলো সম্পূর্ণ নতুন প্রিন্টের মধ্যে চলে আসবে। এই পাশে একটা ব্র্যান্ডিং করা থাকবে, আর ব্যাক সাইডটা এরকম প্লেনের মধ্যে হবে।
আচ্ছা, অসাধারণ।
সাইজটা পেয়ে যাবেন পূর্বের মতোই এম এল এক্সেল তিনটা সাইজ, আর প্রাইসটা থাকবে পূর্বের প্রাইসে সিক্স ফিফটি, অনলি সিক্স ফিফটির মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে।
কালার বেরিয়ে নিয়ে আসছি চার থেকে পাঁচটা কালার।
এগুলো তো সব মার্সেলাইজ কটন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো চাইনিজ মার্শালাইজ কটনের মধ্যে পেয়ে যাবেন।
মার্সেলাইজ কটন দেখেন, অসাধারণ ফেব্রিক্স, জাস্ট অসাধারণ কোয়ালিটি।
এই যে দেখুন হোয়াইটের মধ্যে একটা, এগুলা পরলে আপনার কাটিং ফিটিং করা লাগবে না, জাস্ট পরলে ফিটিংটা চলে আসবে। আর বিনাইল প্রিন্টের মধ্যে এগুলো কিন্তু আপডেট অনেক অনেক ডিজাইন চলে আসছে।
ওকে,
আজকে পুরো ভিডিও জুড়েই থাকবে ধামাকা প্রোডাক্ট এবং ধামাকা ডিসকাউন্ট অফারের মধ্যে।
আচ্ছা,
এবং আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা আমাদের সব লোকেশন, যারা আমাদের শপে আসতে চান, সেটা আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, City Complex Biswas Builders নামে যে ভবনটা আপনারা চিনেন, ওই ভবনের তৃতীয় তলা একশো বাইশ নম্বর শপ।
ওকে, আচ্ছা, অসাধারণ দেখেন জাস্ট।
এই যে শাকিল আরেকটা দেখাচ্ছি বিনাইল প্রিন্টের মধ্যে ব্ল্যাকের।
হ্যাঁ, এটা একটু রেডিয়ামের মতো রিফ্লেকটিভ আর কি।
হ্যাঁ হ্যাঁ একটু রেডিয়াম প্লাস হচ্ছে আপনার এই যে এখানে ব্র্যান্ডিং করা থাকবে, আপনারা দেখে বুঝে নেবেন।
আচ্ছা, ওকে, ছয়শো পঞ্চাশ করে।
এগুলোরও প্রাইস থাকবে সিক্স ফিফটি। এই যে দেখুন, হ্যাঁ একটা ইউনিক কালার, কালার ব্রিলিয়ান্ট আজকে অনেক কালার, অনেক অনেক কালার নিয়ে আসছে আজকে।
কালার তো অনেক বেশ কিছু কালার আছে না? আর এটা হাতায় কিন্তু মজার ব্যাপার হচ্ছে সুইংলেস এগুলা।
হ্যাঁ এগুলা ডাউনও কিন্তু সুইংলেস, হ্যাঁ হাতে প্লাস ডাউন দুই পাশে সুইংলেস থাকবে।
ওকে, ওকে,
এগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন সিক্স ফিফটির মধ্যে।
সিক্স ফিফটি করে।
হ্যাঁ এই যে দেখুন একটা, হ্যাঁ এই যে এটা একটা অনেক ইউনিক একটা কালেকশন।
এই যে জোস, জাস্ট কালারটা দেখেন, ইউনিক একটা জাম কালার বা যে কালারই বলে।
হ্যাঁ জাম কালার বলেন পার্পল, এটা কিন্তু একটু হালকা শাইনিং করবে বিনাইল প্রিন্টের মধ্যে।
ওকে, শাইনিং করবে।
এটা ইউনিক একটা কালেকশন, প্লাস আরো আরো কালার নিয়ে আসছে এটার মধ্যে।
ওকে,
এরপরে নিয়ে আসছি খুবই ডিমান্ডেড একটা প্রিন্টের মধ্যে, এই যে ফুয়েল প্রিন্ট।
জাস্ট ফয়েল প্রিন্টের মধ্যে, ফয়েল প্রিন্টের মধ্যে
সবাই যে ফুয়েল প্রিন্টের জন্য অপেক্ষা অধীর আগ্রহ করে থাকেন, আমাদের ইনবক্সে অনেকেই নক করেন যে ভাই ফুয়েল প্রিন্টের আপডেট কালেকশন নিয়ে আসছেন, আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি।
তাদের জন্য।
প্লাস সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল তিনটা, প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটি।
আচ্ছা, সিক্স ফিফটি করে
আর যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আপনারা হ্যাঁ নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।
নিশ্চিন্তে নিয়ে অর্ডার করে দিতে পারেন সারা বাংলাদেশ থেকে।
প্রোডাক্টের গুণগত মান আপনার পছন্দ হবে ইনশাল্লাহ, যেরকম দেখতেছেন অ্যাজ ইউজুয়াল সেরকমই পাবেন।
ওকে, সিক্স ফিফটি করে।
এগুলো পেয়ে যাবেন সিক্স ফিফটির মধ্যে। আর যারা ঢাকার ভিতর আছেন আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের সব ভিজিট করেন, সব লোকেশনে আসলে আপনারা সব প্রোডাক্ট দেখেই বুঝতে পারবেন যে গুণগত মান কীরকম।
ওকে, এই যে, আচ্ছা, এগুলো সম্পূর্ণ ফয়েল প্রিন্টের মধ্যে।
এই যে একটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ হ্যাঁ ফুল প্রিন্টের মধ্যে হবে। এগুলো খুবই ইউনিক এবং এগুলো কিন্তু নষ্ট হওয়ার কালার চান্স, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কোয়ালিটি খুবই প্রিমিয়াম হবে।
ওকে,
এই যে একটা কালার নিয়ে আসছি, প্রতিটা প্রোডাক্টের চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন।
আরেকটা কালার, বাহ চমৎকার। মানে একটা থেকে একটা বেস্ট মনে হচ্ছে আজকে।
হ্যাঁ হ্যাঁ আর এগুলো কিন্তু ফুল প্রিন্টের মধ্যে, এগুলো সুইংলেসের মধ্যে, এগুলো নষ্ট হবে না সেলাইগুলো।
আচ্ছা, সম্পূর্ণ সুইংলেস।
হ্যাঁ এরপরে নিয়ে আসছি এই যে দেখুন একটা,
ওকে ভাই, আজকে আসার পর সব থেকে আমার কাছে ভালো লাগছে এই প্রোডাক্টগুলো, নাইনটিন এইটটি সেভেন।
হ্যাঁ হ্যাঁ ডিমান্ডের একটা প্রোডাক্ট। এই যে এগুলা এগুলো এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে ইউনিক খুবই।
ওকে, মানে নাইনটিন এইটটি সেভেন এই প্রোডাক্টগুলো কিন্তু।
হ্যাঁ nineteen ninety seven, nineteen ninety six এই ধরনের অনেক অনেক কালার চলে আসছে।
ওকে,
এগুলোতে পূর্বের প্রাইস ছিল আমাদের সিক্স ফিফটি, বাট এটাতে আজকে আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো, সেটা হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড পেয়ে যাবেন।
ওকে, সিক্স হান্ড্রেড করে।
অনলি সিক্স হান্ড্রেডে পেয়ে যাবেন শুধুমাত্র শাকিল ব্লগের সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য।
আচ্ছা, আর এটা কিন্তু হাতায় কিন্তু এখানে একটা স্লিপ, এই দেখেন একটা ব্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ এটাতে কিন্তু হাতে একটা ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে, জাস্ট কালারগুলো না জোস।
এটা কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু সেলাইগুলো খুবই খুবই প্রিমিয়াম হবে এবং কালারগুলো নষ্ট হবে না। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনি ঘরে বসে প্রোডাক্টটা হাতে পাবেন।
এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে। ওকে, চমৎকার।
এই যে আর হ্যাঁ অনেকেই আসলে আমাদের একটা কথা বলেন যে ভাই আপনাদের প্রোডাক্ট আসলে ভিডিও ছাড়া তিন চার দিন পর আসলে পাই না। এটা আসলে ভাই আল্লাহর রহমত এবং আপনাদের ভালোবাসা বলতে হবে। তো যার যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা হচ্ছে একটু আর্লি যোগাযোগ করবেন, ভিডিও পাবলিশ হওয়ার একটু আর্লি যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, আর্লি যোগাযোগ করলে হচ্ছে কি প্রোডাক্টটা পাচ্ছেন।
হ্যাঁ, এই যেটা ব্ল্যাকের মধ্যে, এগুলো কিন্তু কাজ করা, হ্যাঁ সুতার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু প্রিন্ট না অথবা এমবোস প্রিন্ট না যে নষ্ট হবে এরকম কিছু না।
ওকে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। ওকে, আচ্ছা, মানে এটা এমন কেউই নাই যে তাদের পছন্দ হবে না।
এরপরে এই যে ক্রাশ কালার যেটা হোয়াইটের মধ্যে, খুবই ইউনিক একটা কালার, খুবই ইউনিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালারের মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স হান্ড্রেড, অনলি সিক্স হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন।
এটা হাতে পেলে আসলে অবাক হয়ে যাবেন যে কত ভালো কোয়ালিটি। ছয়শো পঞ্চাশ, সাইজটা এম এল এক্সেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল তিনটে সাইজ।
এই যে স্কাই কালারের মধ্যে আরেকটা আছে।
এগুলোর প্রাইস কিন্তু six hundred, six hundred only six hundred পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রাইসগুলো থাকবে সিক্স হান্ড্রেডের, সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল তিনটে সাইজ।
এম এল এক্সেল।
এরপরে নিয়ে আসছি এই যে পাট্টা ডিজাইনগুলো।
আচ্ছা, পাট্টা ডিজাইন।
হ্যাঁ, অনেকে একটু পাট্টা ডিজাইন পছন্দ করেন যে ভাই পাট্টা ডিজাইনের মধ্যে কিছু দেখেন, সব তো সিম্পল হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাদের জন্য নিয়ে আসছি এগুলো।
ওকে,
এগুলোর প্রাইস থাকবে সিক্স হান্ড্রেডের মধ্যে।
সিক্স হান্ড্রেড করে, মেরুনের মধ্যে আছে।
এই যে দেখুন মেরুন কালারের মধ্যে একটা কালার, মেরুন আর হোয়াইটের মিক্স করা থাকবে।
আচ্ছা,
এগুলো প্রতিটা প্রোডাক্টের আপনার কালার দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। এবং কাপড়গুলো কিন্তু স্টিচ, সম্পূর্ণ স্টিচ কাপড়ের মধ্যে হবে, চাইনিজ মার্শালাইজ কটনের মধ্যে।
পছন্দ হয়ে যাবে। ওকে, মার্সেলাইজ কটন যেটা,
যেহেতু এখন হিউজ পরিমাণ গরম পড়তেছে, একটু সবাই আরামদায়ক খুঁজতেছেন, আপনাদের যে সবার জন্য হ্যাঁ এই কালেকশনগুলো, এগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন সিক্স হান্ড্রেডের মধ্যে।
তাদের জন্যই কালেকশনগুলি সিক্স হান্ড্রেড করে। ওকে, প্রচুর কালেকশন আছে দেখেন।
এই যে হ্যাঁ, এই যে বেবি পিঙ্কের মধ্যে একটা কালার, অনেক হোয়াইটের মধ্যে কম্বিনেশন, এটা অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, চমৎকার। ওকে, M L X L.
আর সাইজগুলো পেয়ে যাবেন M L XL। এরপরে দেখাবো এই দেখুন ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, একটু ইউনিকের মধ্যে, হ্যাঁ হালকা একটু টার্টেল টাইপের এটা।
এই যে দেখেন, একটু এটা হচ্ছে টার্টেল নেকের মধ্যে না, টার্টেল নেক। ওকে,
এটা কিন্তু আপনার এই যে ব্র্যান্ড, এগুলো কিন্তু হাইডেন্সি প্রিন্টগুলো নষ্ট হবে না, এগুলো কিন্তু হাইডেন্সি প্রিন্ট, হ্যাঁ ওয়াশ করে নষ্ট হবে।
আচ্ছা, ওকে, সফট একটা কাপড়, মানে হাতের মুঠে চলে আসে দেখেন।
আর কাপড়গুলো এত সফট, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম একবারে। হ্যাঁ, আর এগুলোর সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল আটত্রিশ থেকে ফর্টি টু সাইজ যারা আছেন তারা এগুলো পারচেস করবেন।
ফর্টি টু। ওকে,
এরপর দেখাবো ব্ল্যাকের মধ্যে। এই একটা প্রোডাক্টের জন্য অনেকে আমাদেরকে অনেক মেসেজ করতেছেন, রিকোয়েস্ট করতেছেন, হ্যাঁ এই প্রোডাক্টটা আমরা আবার আপনার জন্য রিস্টক করছি, তো আপনারা এগুলো পারচেস করতে পারেন ইনশাল্লাহ আমাদের কাছে বিশ্বস্ততার সাথে পাবেন, যেরকম দেখতেছেন সেরকমই পাবেন।
এই প্রোডাক্টগুলি
আর সাইজ যেটা বলবেন সেটা ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো।
সেরকমই পাবে। ওকে, এই যে আরো কালেকশন আছে হোয়াইটের মধ্যে।
এই যে আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটারও দুটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটাও কিন্তু অনেক ইউনিক একটা কালার, এটাও ছয়শো টাকা, অনলি সিক্স হান্ড্রেড।
প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ আজকে এগুলো সিক্স হান্ড্রেডে থাকবে, সিক্স হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, এগুলো সিক্স হান্ড্রেড, এগুলো সিক্স হান্ড্রেড। ওকে, প্রাইস পড়বে সিক্স হান্ড্রেড।
এই যে দেখুন ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা কালার। তো শাকিল এখন দেখাবো হচ্ছে ড্রপ শোল্ডারের যে ভাইরাল কালেকশন, হ্যাঁ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের একবার লেটেস্ট আপডেট কালেকশন, হাম্বা কালেকশন যেটা, ওটা নিয়ে আসছি।
ওরে ভাই, এটা তো কুরবানিদের কালেকশন, কি নিয়ে আসছে দেখেন।
এটা সবচেয়ে প্রিমিয়াম কালেকশন হচ্ছে হাম্বা কালেকশন।
নাম কি ভাই? হাম্বা কালেকশন।
এই যে এটা কিন্তু হ্যাঁ সম্পূর্ণ প্রিন্ট করা।
আচ্ছা, এই হলো জিনিস।
আর এটা রিপগুলো যদি দেখাই খুবই প্রিমিয়াম, রিপগুলো খুবই প্রিমিয়াম হবে।
আচ্ছা, এটা কিন্তু একদমই ব্যাগি স্টাইলের, তাই না?
হ্যাঁ প্রাইসটা একবার রিজনেবল থাকবে, প্রাইস থাকবে only six fifty, only six fifty মধ্যে পেয়ে যাবেন।
six fifty, এত কমে আমার মনে হয় যে সম্ভব হবে দেখেন, অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। এটা হ্যাঁ হ্যাঁ এটা পাচ্ছেন। এর এছাড়াও আরও আপডেট আপডেট কালেকশন চলে আসছে।
আচ্ছা, এই যে জাস্ট এগুলো সব ব্যাগি স্টাইলের।
এই যে দেখেন একটা, এটা কিন্তু হ্যাঁ ব্যাগ স্টাইল হবে, এটা কিন্তু শোল্ডার থেকে নেক পর্যন্ত ডিজাইনটা থাকবে দুপাশে।
আচ্ছা
এগুলো কিন্তু প্রিন্ট করা সম্পূর্ণ।
আচ্ছা, এই যে দেখেন।
এই যে এই যে এর মাঝে আরেকটা কালার নিয়ে আসছি, খুবই খুবই প্রিমিয়ামের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, সি গ্রিন কালার মধ্যে বা বোতল গ্রিন যেটাই বলি,
এগুলা ব্যাক সাইডে এরকম ডিজাইন থাকবে। এগুলার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, অনলি সিক্স হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো ছয়শো করে। আচ্ছা, তার মানে আগে যেটা দেখছি ওইটা ছয়শো করেই পড়বে।
হ্যাঁ এই যে দেখুন সিক্স হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, সিক্স হান্ড্রেড করে। এই যে দেখেন মেরুনের মধ্যে কালার।
এদের এগুলো কিন্তু একটু ব্যাগি স্টাইল, নর্মাল টি শার্টের চেয়ে এগুলো প্যাটার্নটা একটু লুজ।
জাস্ট অসাধারণ।
এই যে আমি একটা পরে আছি, এটার মধ্যেও কালার নিয়ে আসছি।
আচ্ছা ভাই যেটা পরে আছে না ভাই, একটু চমকটা দেখাই দেন না পিছনে ঘুরে, জাস্ট দেখেন লোকটা দেখেন কত ভালো।
হ্যাঁ, এই যে এটা চমক হচ্ছে এটা ভাই, এটার কালার নিয়ে আসছি। আচ্ছা, এটা কালারগুলো দেখিয়ে দিই এক নজরে। এই যে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু জাতীয় কালার বললে, এই যে ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট সাইড থেকে আপনার ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর।
ওকে, এই যে ব্ল্যাকের মধ্যে অস্থির ভাই।
এগুলো কিন্তু সাইজ যারা ফর্টি সিক্স পর্যন্ত চাইলে পড়তে পারবেন, যারা একটু হেলদি আছেন টি শার্ট পরতে পারেন না ফর্টি টুর উপরে, তারা চাইলে এগুলো পারচেস করতে পারবেন।
ওকে, আর চাইলে কিন্তু ভাইয়ের মতন এরকম ম্যাচিং করে একটা জগার্স নিয়ে নিতে পারেন,
হ্যাঁ, এগুলো ম্যাচিং জগার্স, জগার্সের অ্যাভেলেবেল কালেকশন আছে। এছাড়া আরো দামাক হচ্ছে, এটার সাথে চাইলে আপনি এই যে ধরনের টু কোয়ার্টার নিয়ে ম্যাচিং করে নিতে পারেন।
টু কোয়ার্টার শর্টসও নিতে পারেন।
এই দেখুন এটা ব্যাক সাইডটা দেখেন, সবগুলো খুবই প্রিমিয়াম।
ও মাই গড, কালেকশন দেখেন,
এবং আপনি চাইলে এগুলো জগার্স শর্টসের আজকে অনেক অনেক কালেকশন আসছে, আমি দেখাবো একটু।
সিঙ্গেলও চাইলে নিতে পারেন। ওকে, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখেন সময় দেন।
এই যে দেখুন একটা কালার। আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ আপডেট কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম।
ওকে,
আর আপনারা জানেন যে আমাদের Wisteria মানে হচ্ছে আপডেট নিত্য নতুন পোশাকের বিপুল পরিমাণ সমাহার। ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপডেট যত কালেকশন আছে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ঈদের পরে প্রতি উইকে আমাদের আপডেট আপডেট কালেকশন যেগুলো আছে সবগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
সবগুলো দেখেন। ওকে, আচ্ছা ব্যাক সাইডের মধ্যে দেখেন চমৎকার, সিক্স হান্ড্রেড করে এগুলো।
এরপর এই যে একটা দেখুন, এটা ব্যাক সাইডটা যদি দেখাই, এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন সিক্স হান্ড্রেডের মধ্যে। আজকে ড্রপ শোল্ডারগুলোর প্রাইস থাকবে অনলি সিক্স হান্ড্রেড।
আচ্ছা সিক্স হান্ড্রেড করে
শুধুমাত্র শাকিল ব্লগের সাবস্ক্রাইবার যারা আছেন তারা এটা পারচেস করতে পারবেন সিক্স হান্ড্রেডের মধ্যে।
তাদের জন্য সিক্স হান্ড্রেড। ওকে,
এই যে দেখুন এটা ফ্রন্ট সাইডটা এরকম, ব্যাক সাইডটা আরেকটু ইউনিক।
ব্যাক সাইডে ভালো লাগে,
হ্যাঁ, ব্যাক সাইডটা আরেকটু ইউনিক। এগুলোর সাথেও আপনারা চাইলে এই ধরনের টু কোয়ার্টার দিয়ে পারচেস করে নিতে পারবেন।
নিতে পারবে,
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় কালার ম্যাচিং করে নিতে পারবেন।
চাইলেই নিতে পারবে। ওকে, এই যে এই কালেকশনগুলো, এটা হচ্ছে নেভারের মধ্যে দেখেন চমৎকার।
অনেক অনেক কালেকশন নিয়ে আসছে আজকে। এই যে দেখুন একটা নেবার আরেকটা কালার আসছে, তিনটা কালার।
ওকে,
হ্যাঁ, এই একটা কালার নিয়ে আসছি মাত্র সিক্স হান্ড্রেড।
এগুলি পড়বে হচ্ছে আপনার সিক্স হান্ড্রেড করে, সিক্স হান্ড্রেড করে।
এই যে শাকিল, এটা ফ্রন্ট সাইডটা, এই যে ব্যাক সাইডটা একটু দেখো, খুবই ইউনিক।
ওকে, অসাধারণ, জাস্ট সিক্স হান্ড্রেড।
হ্যাঁ, টাইগার প্রিন্টের মধ্যে এই যে একটা।
আচ্ছা
এরপরে সবাই কিন্তু গরমের জন্য অস্থির যে ভাই শর্টস কি নিয়ে আসছেন টু কোয়ার্টারের মধ্যে।
টু কোয়ার্টার ভাই,
এই যে দেখুন হিউজ পরিমাণ নক পাচ্ছি আপনাদের যে টু কোয়ার্টারের মধ্যে, এক খুবই ইউনিক।
সুইমিং করতে যাবেন, কক্সবাজারে যাবেন, নিয়ে নেন একটা। আর গরুর হাটে গেলে তো কথাই নাই দেখেন।
এগুলা পরলে আপনার হ্যাঁ খুবই ইউনিকে পেয়ে যাবেন। এগুলো সিক্স ফিফটির মধ্যে, সিক্স ফিফটির মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
এগুলো পাশে বন পকেটগুলো কিন্তু একটা বাটন পেয়ে যাবেন একটা, আর পকেটগুলো খুবই ইউনিক হবে।
আচ্ছা ওকে, তবে অনেকে বলতে পারে ছয়শো পঞ্চাশ টাকা কেন, তিনশো চারশো টাকার মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ আপনি হ্যাঁ হ্যাঁ আপনি আপনি প্রোডাক্টের হচ্ছে আসলে প্রাইসটা হয় গুণগত মান দেখে, কাপড়ের উপরে, ডিজাইনের উপরে না।
এটার কোয়ালিটি কিন্তু অনেকটাই বেটার কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা
আপনারা একটা রিকোয়েস্ট করবো, আপনারা শপে আসেন, শপে আসলে আপনার প্রোডাক্ট দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ প্রাইসটা কেন একটু বেশি।
ওকে, এই যে হোয়াইটের মধ্যে।
এরপরে দেখাবো এই যে হোয়াইট কালার, একটু ইউনিক পড়তে পছন্দ করেন অনেকে যে ভাই একটু হোয়াইটের মধ্যে নিয়ে আসছেন আপনাদের জন্য। আর কাপড়টা যদি একটু দেখাই, খুবই সফট, একবার খুবই সফট কাপড়।
ওকে, জাস্ট ফেব্রিক্সটা দেখেন। এটা কিন্তু আমি সাজেস্ট করব যারা জিম জগিং করেন তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওকে,
এই যে পাটটা ডিজাইন আছে, আজকে অনেক অনেক কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা প্রচুর কালেকশন দেখেন, মানে শর্টসের কিন্তু আজকে অনেক কালেকশন শর্টসের মধ্যে।
এই যে দেখো একটা ব্ল্যাকের মধ্যে, এটা একবার জেড ব্ল্যাক। হ্যাঁ, শর্টসের অনেক কালেকশন নিয়ে আসছি আজকে।
আচ্ছা
এটাও কিন্তু পেয়ে যাবেন সিক্স ফিফটির মধ্যে। শর্টস প্রতিটা যার যেটা পছন্দ হয় দেখে নিতে পারবেন। Price only six fifty, only six ফিফটির মধ্যে পেয়ে যাবেন।
ছয়শো পঞ্চাশ। okay,
অনেকে ভাবতে পারেন ভাই কালেকশন বেশি নিয়ে আসছেন দেখে প্রাইস বাড়াই দিবেন নাকি, না সেরকম না ইনশাল্লাহ।
তবে আমার কাছে ভালো লাগে এটা, এই প্রোডাক্টটা ভালো লাগে।
প্রাইসটা থাকবে সিক্স ফিফটির মধ্যে এবং কালার পাবেন হিউজ পরিমাণ।
আচ্ছা
হিউজ পরিমাণ কালার পেতে অবশ্যই কোথায় আসতে হবে?
ওই স্টেরিয়াতে আসতে হবে,
Wisteria location Dhaka New Market City Complex. অনেকেই ভুল করে আমাদেরকে নিউ সুপারে গিয়ে খোঁজেন, আসলে ওখানে আমাদের লোকেশন না, আমাদের লোকেশনটা হচ্ছে new market city complex, new market কাঁচা বাজারের সামনে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন।
ওইটার পিছনে।
এই যে দেখুন একটা, এগুলো এটা কিন্তু একটু অফ হোয়াইট টাইপের, ক্রিম কালার বলে অনেকে আর কি।
আচ্ছা, ওকে, অফ হোয়াইট টাইপের, ক্রিম কালার টাইপের,
হ্যাঁ, কালারটা অনেক ইউনিক। যারা একটু হোয়াইট পরতে পছন্দ করেন বা লাইট কালার পছন্দ করেন গরমের জন্য, আপনারা এগুলো পারচেস করবেন অনলি সিক্স ফিফটি।
তাদের জন্য সিক্স ফিফটি করে।
এই যে সিক্স ফিফটির মধ্যে এগুলো আপনারা যে কোনো জায়গায় ঘুরতে গেলেও এগুলো পরে যেতে পারবেন।
আচ্ছা, এগুলি পড়বে সিক্স ফিফটি করে।
আজকে বাইরে ভাই এত কালেকশন, এই যে অনেক কালার, নিজেই তো আসলে কনফিউজ হয়ে যাচ্ছি কোনটার পর কোনটা দেখাবো।
আচ্ছা, প্রচুর প্রচুর হিউজ। আচ্ছা, ওকে,
এই যে ক্রিমের আরেকটা নিয়ে আসছি লাইট ক্রিমের মধ্যে। এরপর দেখাবো অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার।
এসের মধ্যে। আচ্ছা, এই যে এগুলো পড়বে সব সিক্স ফিফটি করে।
এই যে সব six fifty, only six fifty. এই দেখো একটা প্রিন্টের, হ্যাঁ ইন্টারন্যাশনাল ব্র্যান্ডিং করা আছে এটাতে কিন্তু।
এই যে প্রিন্টের মধ্যেও আছে, চাইলে নিতে পারেন। ওকে, সিক্স ফিফটি করে।
হ্যাঁ, সিক্স ফিফটি, এটারও দুটা কালার, সিক্স ফিফটি, অনলি সিক্স ফিফটির মধ্যে পেয়ে যাবেন। পুরো ভিডিওতে আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আরও আরও আপডেট আপডেট কালেকশন চলে আসছে।
আচ্ছা,
পোলোর মধ্যে কিছু চাইনিজ পোলো নিয়ে আসছি, সেগুলো দেখাবো, জগার্স দেখাবো। তারপর সবচেয়ে ডিমান্ডেড এবং ভাইরাল যে প্রোডাক্ট কিউবান কলার, কিউবান কলার আপডেট অনেক শার্ট আসছে, সেগুলো দেখাবো।
ওইগুলো আছে।
শাকিল এখন দেখাবো হচ্ছে পোলোর মধ্যে কিছু চলে আসছে, পোলো টি শার্টের মধ্যে সুইংলেসের আপডেট।
ওকে, আচ্ছা, এটা তো সম্পূর্ণ সুইংলেস, তাই না?
হ্যাঁ সুইংলেস, এটা কিন্তু এই যে এই পাশে ফুল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ সুইংলেস ডাউন পর্যন্ত।
জোস কিন্তু দেখেন। ওকে, সম্পূর্ণ সুইংলেসের মধ্যে,
আর বাটনগুলো হবে মেটালের বাটন, এগুলো কিন্তু নষ্ট হবে না, কালার ম্যাচিং করা।
জোস।
হ্যাঁ, এটার সাথে কালার ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ম্যাচিং করা।
এগুলো আমাদের পূর্বের প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন, যারা রেগুলার কাস্টমার আছেন তারা জানেন যে এগুলো আমাদের পূর্বের প্রাইস এগারোশো পঞ্চাশ ছিল।
পূর্বের প্রাইস
এখন আমরা হচ্ছে শুধুমাত্র শাকিল ব্লগের সাবস্ক্রাইবারদের জন্য এক হাজার টাকা করে দিয়েছি, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, খুবই ভালো কিন্তু এক হাজার টাকার মধ্যে।
প্রাইস কিন্তু পেয়ে যাবেন এক হাজারের মধ্যে এবং সুইংলেসের মধ্যে সাইজ পেয়ে যাবেন তিনটা সাইজ, এম এল এক্সেল, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন জাস্ট।
এই যে দেখো একটা কালার, এটা কিন্তু হ্যাঁ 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 এটা কিন্তু খুবই ইউনিক এবং স্টিচের মধ্যে হবে কাপড়গুলা।
ওকে, তো এগুলো কিন্তু পড়বে এক হাজার টাকার মধ্যে। হ্যাঁ, ভালো কিন্তু, চমৎকার। আচ্ছা,
সাইজ পেয়ে যাবেন এক হাজার টাকা।
এক হাজার টাকার মধ্যে।
আমাদের পূর্বের প্রিভিয়াস ভিডিওগুলো চেক করলে দেখতে পারবেন এটার প্রাইসগুলো। যারা নতুন সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য, আর যারা রেগুলার সাবস্ক্রাইবার তারা তো জানেন এগুলোর প্রাইস এগারোশো পঞ্চাশ, বাট এখন হচ্ছে এক হাজার।
আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু স্টিচ, এই যে খুবই প্রিমিয়াম স্টিচ।
এক হাজার করে। আর এগুলো কিন্তু আসলে আপনারা যারা অফিস করেন চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ, যারা হচ্ছে যারা একটু ক্যাজুয়াল পছন্দ করেন, যে ধরনের মানে অন্য স্টাইল না, একটু ক্যাজুয়ালের মধ্যে, তারা এগুলো পারচেস করবেন।
হ্যাঁ, যারা একটু ক্যাজুয়াল ফিটে সবসময় থাকেন বা ফর্মাল ফিটে, ওকে পারচেস করতে পারেন।
শুধুমাত্র ওয়ান কের মধ্যে পেয়ে যাবেন চাইনিজ প্রিমিয়াম পোলো শার্টগুলো অনলি এক হাজারের মধ্যে।
কোয়ালিটি এগুলো এক হাজার টাকা করে।
এই যে দেখুন একটা কালার,
আচ্ছা, ওকে, প্রাইস পড়বে এক হাজার করে, এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন। এই দেখো ব্ল্যাকের মধ্যে একটা নিয়ে এসেছি, এটা কিন্তু দুই রকম ডিজাইন থাকবে।
চমৎকার, অসাধারণ একটা।
হ্যাঁ, ফ্রন্ট সাইডটা থাকবে এরকম ডিজাইন, আর ব্যাক সাইডটা থাকবে প্লেনের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, ব্যাক সাইডে, ও মাই গড। আচ্ছা, এক হাজার, এক হাজার করে
এটাও সেম সেম প্রাইস পেয়ে যাবেন এক হাজার টাকার মধ্যে। আর যারা সরাসরি নিতে চান সেক্ষেত্রে আমাদের সব ভিজিট করবেন। Shop location Dhaka New Market City Complex, Biswas builders নামে আপনারা সবাই যে ভবনটা চিনেন সেই ভবনের তৃতীয় তলা একশো বাইশ নম্বর শপ।
সেইখানে। ওকে, এই যে
এই যে দেখুন একটা কালার, আজকের কালারগুলো সবগুলো ইউনিক কালার নিয়ে এসেছি, সবগুলো ইউনিক এবং হচ্ছে স্টিচ, সুপার স্টিচের মধ্যে মাত্র এক হাজার টাকা।
ইউনিক কালার স্টেজের মধ্যে এক হাজার করে।
এই দেখুন জেড ব্ল্যাকের মধ্যে একটা, এটাও সেম প্রাইস অনলি এক হাজার টাকা, জেড ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এক হাজার টাকা করে পড়বে।
ওকে,
এই যে একটা, এটাও প্রাইস এগারোশো পঞ্চাশ ছিল, বাট আমরা এটা আবার রিস্টক করছি, এটাও সেম প্রাইস এক হাজারের মধ্যে পেয়ে যাবেন।
আজকের জন্য এক হাজার করে, এক হাজার করে।
এছাড়াও আমাদের অনেক অনেক কালেকশন আছে। এই যে এগুলো যদি দেখাই, এগুলো আগে এগারোশো পঞ্চাশ ছিল, বাট এখন এক হাজার।
আচ্ছা, পূর্বের কালেকশন যেগুলি আছে এক হাজার করে।
এই যে দেখুন একটা দুটা কালারের মধ্যে, হ্যাঁ এগুলার আপনার এম এল এক্সেল তিনটা সাইজে পেয়ে যাবেন।
ওকে, এক হাজার করে।
এই যে এদিকেও আছে কিছু কালার, অনেক অনেক কালেকশন আছে।
আচ্ছা, এই যে মানে শপে আসলে হয় কি নিত্য নতুন অনেক কালেকশনই পেয়ে যাবেন আপনারা।
শপে আসলে আপনারা দেখে দেখে দেখে, এই যে একটা নতুন কালার আসছে, এটা এটারও দুটা কালার পেয়ে যাবেন, এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকার মধ্যে।
আচ্ছা, এক হাজার করে, এক হাজার টাকা করে। আচ্ছা, শুনলাম আজকে জগার্সের অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ জগার্সের কালেকশন আসছে, জগার্সের কালেকশনগুলো দেখাই। তো এখন দেখা হচ্ছে জগার্সের কিছু আপডেট কালেকশন চলে আসছে জগার্সের মধ্যে, খুবই ইউনিকের মধ্যে।
আচ্ছা, জগার্সের মধ্যে না? আচ্ছা ভাই, এটা তো কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা, তাই না?
এই যে হ্যাঁ, এটা কাপড়ের টেক্সচারটা আলাদা, এটা কিন্তু নর্মালি, হ্যাঁ আমরা যদি একটু পরে দেখাই এটা ফিটিংসটা কেমন আসবে, এই যে দেখেন, হ্যাঁ এটা আরেকটার উপরে, এবং এটা হচ্ছে ডিজাইনটা কিন্তু ইউনিক থাকবে, প্লাস হচ্ছে এটা কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ প্রিন্ট না, আর কাপড়েরটা কিন্তু জেড ব্ল্যাকের মধ্যে কাপড় একটা স্ট্রাকচার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ও মাই গড ভাই, তো আরেকটার উপরেই পড়ছেন। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলার রেগুলার প্রাইস ছিল আমাদের এগারোশো পঞ্চাশ টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইসে থাকবে অনলি নাইন হান্ড্রেড, মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন।
নাইন হান্ড্রেড, নয়শো টাকা করে। এই যে চেকের মধ্যে আছে একটা, হ্যাঁ,
এর মধ্যে এই যে দেখেন চেকের মধ্যে অনেকে একটু অফিসিয়াল পড়তে পছন্দ করেন যে ভাই চেকের মধ্যে কিছু দেখেন, তাদের জন্য এগুলা, এগুলার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকার মধ্যে।
ওকে, তাদের জন্য নয়শো টাকা করে।
এরপরে ব্ল্যাকের মধ্যে ডিমান্ডেড একটা প্রোডাক্ট, এই যে দেখেন, হ্যাঁ নামটা দেখেন ব্র্যান্ডিং করা থাকবে, আর প্লাস হচ্ছে এই যে ডস্টিংগুলো দেখেন খুবই ইউনিক প্রিমিয়ামের মধ্যে, ব্যাক সাইডটা একবার সিম্পলের মধ্যে, এগুলার সেম প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
এইটা কিন্তু চমৎকার, জাস্ট নামটা দেখে জন্যই অনেকে নিতে চাবেন এটা। ব্যাক সাইডটা দেখেন না একটু? ওকে, ডস্টিং গুলো দেখেন, সিম্পল একদম। ওকে,
এই দেখো একটা একটু ফ্যাশনেবল স্টাইলিশের মধ্যে, এই পাশে একটু লেদারের কাজ করা থাকবে, ব্যাক সাইডটা এরকমই হবে, আর ফ্রন্ট সাইডটা ডিজাইনটা এরকম থাকবে, সেম প্রাইস পেয়ে যাবেন নাইন হান্ড্রেডের মধ্যে।
একটু ফ্যাশনেবল। আচ্ছা, ওকে, নাইন হান্ড্রেড করে।
এই যে মোবাইল প্যান্টের মধ্যে একটা নিয়ে এসেছি, মোবাইল কার্গো যেরকম চাচ্ছেন যে কার্গো জগার্স তাদের জন্য, এগুলো কিন্তু খুবই স্টিচ হবে।
আচ্ছা, তাদের জন্য এগুলো
সাইজ পেয়ে যাবেন টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, প্রাইস পড়বে অনলি নাইন হান্ড্রেড। এই যে দেখেন একটা ডিয়ার স্কোয়ারের মধ্যে, এটা কিন্তু হ্যাঁ এই যে ব্র্যান্ডিংটা কিন্তু এটা কিন্তু স্টোন করা, হ্যাঁ স্টোনগুলো সচরাচর নষ্ট হবে না, এগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন অনলি নাইন হান্ড্রেড।
নাইন হান্ড্রেড করে। আচ্ছা, সুন্দর লাগতেছে। ওকে, চমৎকার স্টোনের একটা কাজ করা, নাইন হান্ড্রেড করে।
এই যে একটা, এই যে ব্র্যান্ডটা দেখেন আপনারা, আসলে হ্যাঁ নামটা আসলে কপিরাইট ইস্যুর কারণে অনেক সময় আমরা বলতে পারি না, বাট আপনারা দেখে বুঝে নেবেন।
ওকে, জাস্ট নামটা মেনশন করতেছে না, দেখে বুঝে নেন।
এই যে ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে একটা মিক্স করা থাকবে সেম ডিজাইনের মধ্যে।
ওকে, আচ্ছা, এগুলো পড়বে হচ্ছে নয়শো করে।
এরপরে দেখাবো ডাউন ডিজাইন, হ্যাঁ লেগ ডিজাইনের মধ্যে একটু ডাউন রিপ ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো কিন্তু স্টিচ টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন অনলি নাইন হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা, নাইন হান্ড্রেড করে। আচ্ছা,
এরকম অনেক অনেক update collection, update colour, update design ইনশাল্লাহ উস্টেরিয়াতে প্রতি উইকে নিত্য নতুন ডিজাইন চলে আসবে। আপনারা উস্টেরিয়ার সাথে থাকবেন, ইনশাল্লাহ আপডেট এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। এরপরে দেখাবো বর্তমান ডিমান্ডেড, খুবই ডিমান্ডেড একটা প্রোডাক্ট কিউবান কলার।
কিউবান কলার যে শার্টগুলা, আচ্ছা এই যে দেখেন, কারণ এটা তো ভাইরাল এখন।
হ্যাঁ এক্স্যাক্টলি শাকিল ধরে ফেলছো দেখানোর আগে, কিউবানের মধ্যে খুবই ভাইরাল প্রোডাক্ট।
ওকে, কাপড়টা দেখেন সম্পূর্ণ কটন বডি,
এই যে আজকে কিন্তু এগুলো আজকে চলে আসছে এই ডিজাইনগুলো, হ্যাঁ সম্পূর্ণ কটনের মধ্যে ইউনিকের মধ্যে পেয়ে যাবেন। এগুলার প্রাইস ছিল আগে নয়শো পঞ্চাশ টাকা, বাট আজকে থাকবে অনলি নয়শো টাকা, নয়শো টাকা পেয়ে যাবেন।
নয়শো টাকা।
এর মধ্যে এই যে একটা নিয়ে আসছি, দেখেন কালারটা যে কেউ পরবে ভালো লাগবে।
এইটা ভাই এত ভালো লাগতেছে কালারটা দেখেন। হ্যাঁ, কাপড়ও তো এটা একটু অন্যরকম।
হ্যাঁ একটু কাপড়ের স্ট্রাকচারটা একটু ভিন্ন, এটা কিন্তু হালকা শেড টাইপের কাপড়টা, হ্যাঁ এটা মানে কালো মানুষ আর সুন্দর মানুষ নেই, যে পরবে তাকে ভালো লাগবে।
আচ্ছা, শেড টাইপের। ওকে, সবাইকে ভালো লাগবে।
এটার প্রাইস সেম নাইন হান্ড্রেডের মধ্যে।
আচ্ছা, নাইন হান্ড্রেড করে। এই যে জাস্ট কালারগুলো দেখেন কেমন।
হ্যাঁ, এটা একটু প্রিন্ট কাপড়টা একটু জলছাপা টাইপের থাকবে, ফ্রন্ট সাইড একটু কাছ থেকে যদি দেখাই আমরা তাহলে কাপড়টা বুঝতে পারবে।
আচ্ছা, এই যে কাপড়ের মধ্যে একটা কাজ করা,
হ্যাঁ, এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয়শো টাকার মধ্যে।
নয়শো টাকা।
এরপরে দেখাবো এই যে একটা কালার,
আচ্ছা, এই যে কেমন মেরুন একটা কালার।
বর্তমানে মানে খুবই ইউনিক ট্রেন্ডের মধ্যে চলতেছে কিউবান কলারের মধ্যে।
ওকে,
কিউবান কলার এবং ড্রপ শোল্ডার, এই দুইটা কালেকশন ওয়েস্টেরিয়াতে প্রতি উইকে আপডেট কালেকশনগুলো চলে আসবে। এই যে ব্ল্যাকের মধ্যে, এটাও কাপড়টা, কাপড় স্ট্রাকচারটা একটু দেখাই, কাপড়টা একটু ভিন্ন ডিজাইন, এগুলো কিন্তু স্টিচ।
আপডেট আসতেছে। আচ্ছা আচ্ছা, ভিন্ন ডিজাইন।
এগুলার সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল।
প্রাইসটা
আপনারা হচ্ছে এগুলা প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা
এগুলা ফর্টি সিক্স পর্যন্ত সাইজ যারা আছেন তাগুলো তারা এগুলো পারচেস করবেন, এগুলো সেম প্রাইসে পেয়ে যাবেন।
তাদের জন্য। ওকে,
এছাড়াও আমাদের কাছে আরও অনেক অনেক প্রিন্টের মধ্যে কালেকশন আছে, ডিজাইন আসছে, কালার আসছে। এই যে যদি এই পাশে দেখাই, এই পাশে আছে, হ্যাঁ এই যে মেরুনের মধ্যে আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, এই যে চকলেট প্রিন্টের আছে, তারপরে এই যে পাইনাপেল প্রিন্টার তো খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ এটাও আছে।
আচ্ছা, এই যে অনেক অনেক কালার আছে। আচ্ছা, ওকে, আচ্ছা, ভাইরাল একটা।
তো এই ধরনের আপডেট অনেক অনেক কালার কালেকশন ইনশাল্লাহ উস্টিরাতে প্রতি উইকে থাকবে। তো আপনারা যারা উস্টিরার সাথে আছেন সবাইকে ধন্যবাদ যে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন। এবং হচ্ছে যারা ঢাকার ভিতরে আছেন আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আপনার শপে আসেন, শপ ভিজিট করলে আপডেট কালেকশনগুলো ইনশাল্লাহ দেখে নিত্য নতুন ডিজাইনগুলো নিতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটা কথা বলতেছি, সেটা হচ্ছে আমাদের উস্টিরা নামে কিন্তু আমাদের Facebook page, Instagram, WhatsApp, YouTube channel সব কিছু আছে। এই যে এই লোগোটা একটু দেখিয়ে দিই, Wisteria লিখে চার্জ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে।
Wisteria সাপোর্ট করে থাকবেন, ইনশাল্লাহ আপডেট কালেকশনগুলো আপনারা ঘরে বসে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।